আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন আরেকটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। পণ্যটি হচ্ছে এগুলা অর্গানিক অয়েল বোতল। এগুলার সাইজ হচ্ছে একশো এবং পঞ্চাশ মিলি। এটার শেপ হচ্ছে স্কোয়ার শেপ এবং ওপরে যে ক্যাপ রয়েছে এটা হলো টিপটপ ক্যাপ বলি আমরা। তো জিনিসগুলো দেখতে খুবই সুন্দর এবং এটার ফিনিশিংও অনেক ভালো। তো জিনিসগুলো আমাদের কাছে রয়েছে একেবারে পর্যাপ্ত পরিমাণে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কেউ চাইলেই নিতে পারবেন আমাদের কাছ থেকে সুলভ মূল্যে। তো আমরা আমাদের প্রতিটা ভিডিওতে আমরা পণ্যের একটি সাইজ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো বরাবর এটা এই এই বোতলেও দেখতে পাচ্ছেন যে এটার লম্বাতে প্রায় চার ইঞ্চির মতো এবং পাশে রয়েছে প্রায় দেড় ইঞ্চির মতো। এখানে কেউ যদি কারো নিজস্ব ব্র্যান্ডের স্টিকার বা লেবেল লাগাতে চান সেটারও সুযোগ রয়েছে। তো এটা আপনি এই ভিডিওটা দেখলেই এখান থেকে সাইজটা আপনি নিতে পারবেন। তো জিনিসগুলা আমাদের কাছে থেকে নিতে পারবেন একেবারে সুলভ মূল্যে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যে কেউ চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। তো ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া রয়েছে, যে কেউ চাইলে আমাদেরকে ফেসবুকে ফলো দিয়ে রাখতে পারেন। আর যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে প্রয়োজনে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।